তো বন্ধুরা, রাজ্যের কলকাতা হাইকোর্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে 26শে ফেব্রুয়ারি 2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে application on plain paper of legal size. Legal size পেপারে আপনাদের নিজের হ্যান্ড রিটেনে আপনাদের কিন্তু সেই ফর্মটি ফিল আপ করতে হবে। এবার এখানে যেটা বলা হচ্ছে, এখানে টোটাল 4খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া রয়েছে ট্রান্সলেটর পদের জন্য। ট্রান্সলেটর পদে নেওয়া হচ্ছে 4টে ভ্যাকান্সি রয়েছে। এবার এখানে দেওয়া হচ্ছে পার মান্থ আপনাদের স্যালারি 50,000 টাকা এখানে দেওয়া হবে। ট্রান্সলেট করতে হবে ইংলিশ টু বেঙ্গলি, ইংলিশ থেকে বেঙ্গলিতে ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে, এটাই হচ্ছে আপনাদের কাজ। 50,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এসেনশিয়াল রিকোয়ারমেন্ট বলা হয়েছে the judicial officer of the West Bengal Judicial Service must have retired from service. অর্থাৎ আপনারা যারা যারা ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস থেকে রিটায়ার্ড করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। The retired judicial officer should also have be passed 10th or 12th standard. আপনার মিনিমাম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, with Bengali as one of the vernacular language and English one of the subject. অর্থাৎ আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজ যেন থাকে, এরকম যারা পড়াশোনা করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। এবার বলা হচ্ছে the retired judicial officer should have complete computer knowledge including ability to typing. অর্থাৎ আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে এবং টাইপিং আপনাদের জানতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এইবার আমরা চলে আসবো age limit. The retired judicial officer applying for the post shall not be more than 65 years date of notification. অর্থাৎ নোটিফিকেশান 26 তারিখে বেরিয়েছে, 26 ফেব্রুয়ারি 2025 তারিখ অনুসারে 65 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। Mode of selection, the method selection process shall be made through in interactive session. অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হবে, কোনো রিটেন এক্সাম এখানে হবে না। এসেনশিয়াল ডকুমেন্টস কী কী লাগবে? 2 recent colour passport size photo আপনাদের লাগবে, নিজেদের সিগনেচার করা, ঠিক আছে। এর সঙ্গে লাগবে 1 সেলফ অ্যাড্রেস, নিজেদের অ্যাড্রেস লেখা খাম, তার উপরে আপনাদের কিন্তু 45 টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। কমিউনিকেশন রেজিস্টার পোস্টের জন্য আপনাদের অ্যাডমিট পাঠানো হবে সেই জন্য। Photocopy of self attested documents, আপনাদের ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে হবে। Photocopy of self attested marksheet এবং সার্টিফিকেট লাগবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। যারা মাধ্যমিক পাশ করেছেন তারা মাধ্যমিক, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দুটোই দেবেন। এবার চলে আসবো ক্লোজিং ডেটে। The application must be submit in closed envelope আপনাদের ফর্ম সহ ডকুমেন্টস সহ খামে ভরতে হবে এবং সেটি আপনাদের জমা দেওয়ার এখানে বলা হয়েছে লাস্ট ডেট দেখতে পাচ্ছেন 18/3/2025 4টা 45-এর মধ্যে, বিকেল 4টা 45, 18/3, মার্চের 18 তারিখ, এ মাসের 18 তারিখ 4টা 45-এর মধ্যে ফর্মটি জমা করতে হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে এখানে সাবমিশন অফ অ্যাপ্লিকেশন আরও একবার এখানে মেনশন করা রয়েছে, ডেট এবং টাইমটা এর মধ্যে আপনারা জমা করবেন, কোন অ্যাড্রেসে দেবেন এইখানে কিন্তু পুরো অ্যাড্রেসটা মেনশন করা রয়েছে। আমি বলছি না, এখান থেকে আপনারা ভিডিওটিকে স্টপ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। এবার নিচের দিকে আমরা চলে আসবো। এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা বানাবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রথমেই দিতে হবে full name of the retired judicial officer, full name দিতে হবে, সমস্ত ফর্মটা ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। তারপরে ফাদার্স অথবা husband name, date of birth, date of retirement, last place of posting with designation, rank key rank থেকে লাস্ট আপনারা রিটায়ার করেছেন সেটা, আপনাদের পুরো পোস্টাল অ্যাড্রেস, পিনকোড সহ, টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো দেবেন, ন্যাশনালিটি দেবেন, এক্সপিরিয়েন্স সেটা দেবেন এবং ফুল সিগনেচার নিচে করতে হবে এবং ডেট নিচে মেনশন করতে হবে। ডেট, সিগনেচার, প্লেস দিয়ে সেই একটা বায়োডাটার মতন তৈরি করে সেটার সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেসটা এখানে কমপ্লিট হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।